থাইল্যান্ডে পাতায়া শহরে রাতের বেলা কি হয় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকে ছিল আমার পাতায়াতে লাস্ট নাইট, মানে স্টে করব আজকে রাতে লাস্ট। সো আমরা এই রাতের শহরটা দেখার জন্য একটা স্কুটি রেন্টে নিয়ে নিলাম এবং এতগুলো স্কুটির মাঝখানে ছোট্ট একটা স্কুটি রেন্টে নিলাম এবং ওর নাম দিয়ে দিলাম আমি সুন্দরী। <laughs> তো ইমরান হচ্ছে খুব সুন্দরভাবে ফর্ম ফিল আপ করলো অ্যান্ড then আমরা রেডি হচ্ছি।
এই যে আপনাদের মৌ আপু।
গাইস, আমরা আমাদের সুন্দরীকে নিয়ে নিছি, আমাদের ছোট্ট সুন্দরীকে নিয়ে নিছি। এখন আমরা ভু করে ঘুরবো আর আপনাদের সাথে সবকিছু শেয়ার করব।
স্কুটি রাইড করে চলে গেলাম সবার প্রথমে হচ্ছে যে গলিটাতে পার্টি হয়। তো এই পার্টি কিন্তু সেই পার্টি না, ওদের এখানে পার্টির জন্য রাত্রেবেলা হলেই ছোটাছুটি শুরু হয়ে যায়। রাত 9টা বাজে ওদের এখানে পার্টি শুরু হয়ে যায়। তো এই পার্টি হচ্ছে একটু অন্যরকম পার্টি। এই যে দেখতেছেন সারি সারিতে মেয়েরা দাঁড়িয়ে আছে সুন্দর সুন্দর পুতুলের মতো। এই মেয়েরা পুরো গলি জুড়ে এই মেয়েরা এরকম দাঁড়িয়ে থাকে এবং ওরা হচ্ছে যখন কোনো ছেলে মানুষ ওদের সামনে দিয়ে যায় তখন এরা ছেলেদেরকে ওয়ান কাইন্ড অফ ডিস্টার্ব করে। তো ডিস্টার্ব না, ছেলেদের কাছে হয়তো বা এই জিনিসগুলোই ভালো লাগে। আসলে ব্যাপারটা হচ্ছে ওদের এখানে পুরো জিনিসটাই হচ্ছে লিগ্যাল ওয়েতে, মানে ওরা পারমিশন আছে সরকার দিক থেকে। সো ওরা এটা ওদের কান্ট্রিতে লিগ্যাল, সো ওরা এরকমভাবেই হচ্ছে পার্টি করে। সবাই যার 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 যেরকম পছন্দ তারা হচ্ছে মেয়েদের সাথে ড্রিঙ্কস করবে, কেউ কেউ রুমে চলে যাবে, কেউ কেউ আরও অনেক কিছু। তো ইমরানকে আমি বললাম যে আরে যান ভাই, আপনি সামনে যান, আপনি এই হুড়পুরিদের সামনে থাকেন, ডল ডল ফেস মেয়েগুলোর সাথে একটু হাসি মজা করেন। কিন্তু দেখেন এত আজাদি দেওয়ার পরেও বেটা ভয় পাইতেছে, লজ্জা পায়, আবার ভয়ও পায় আমারে, কি বুঝা ভয় পায় সেটাও বুঝি না, আমি তো ছাইরাই দিছি বলেন। তো ওদের আবার একটা জিনিস ভালো আছে, এই মেয়েগুলো ওদের কান্ট্রিতে এটা লিগ্যাল, ওদের পারমিশন আছে। কিন্তু ওদের মধ্যে একটা জিনিস ভালো, সেটা হচ্ছে যে ওরা যখন দেখে যে কোনো কাপল, হাজব্যান্ড ওয়াইফ বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বা সাথে কোনো মেয়ে আছে, এই যে দেখেন ব্যাটাটা যাইতেছে সিঙ্গেল, ব্যাটার সাথে কি করতেছে। <laughs> তো এগুলোই হচ্ছে, এটা কিছুই না, আরো অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস আমরা দেখে আসছি সেখান থেকে। তো যেটা বলছিলাম যে যখন ওরা কোনো কাপল দেখে, হাজব্যান্ড ওয়াইফ বা কিছু, তখন না ওরা ওই ছেলেদেরকে হচ্ছে ডিস্টার্ব করে না, তাকায়ও না, কিছুই না। তো যাই হোক, উল্টা আমাদেরকে আরো হাই হ্যালো এরকমভাবে বলছিল। তো আমরা যেহেতু একটা জায়গাতে গিয়েছি, ছেলে মানুষ কি আর করবে তারা, তা আমরাও কোনো একটা জায়গাতে বসলাম, হালকা পাতলা একটু টুকটাক ইমরান ওরা ছেলে মানুষ একসাথে ছিল, তো ওরাও একটু হালকা পাতলা খেয়েছে। বাট আমরা তো এগুলা জিনিস খাবো না, মেয়ে মানুষ বলে কথা। আমার খাওয়া হচ্ছে এগুলো। অনেক রাতে স্কুটি ড্রাইভ করতে করতে প্রচুর ক্ষুধা পেল, তো 7-Eleven-এ গেলাম ভাই, প্রচুর পরিমাণের খাইলাম। কি যে খাইলাম, খুব খাওয়া নিয়েও টেনশন থাকে, কোনটা হালাল কোনটা হারাম বোঝার কোনো উপায় নাই। আল্লাহ আল্লাহ করে ভালোভাবে পড়াশোনা করে তারপরে খেলাম। খাওয়ার পরে গাড়িতে I mean সুন্দরীকে আমরা তেল ভরে নিলাম এবং রাতের পাতায়া শহর এনজয় করলাম। যেহেতু এটা one way road, so scooty চালাইতে ভাই অনেক মজা লাগছে।
একদম বাতাসে আমি উঠতেছিলাম আকাশে, এমন লাগছিল। স্কুটিটা কিন্তু আমি চালাইতেছি, পিছনে ইমরান বইসা আছে। তো অনেক সুন্দর একটা ফিলিংস নিয়ে আমি বাংলাদেশে ব্যাক করেছিলাম। <laughs>